দেখ ছুঁয়ে আগুন, আর কিছু চাই।
যতই হোক, হয় না, এক একটা নিজস্ব একটা ই থাকে। আমি পোশাক আশাকের ব্যাপারে খুব সচেতন ছিলাম।
শাবানার পুত্রবধূর বেশ কয়েকটি খোলামেলা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। জানা গেছে, নিজের নাম পরিচয় গোপন রেখে এক সময়ের জনপ্রিয় নায়িকার ছেলেকে বিয়ে করেছে এক সময়ের মডেল তারকা অরিন। এখন সে জারিন ওয়ালিমা নামে পরিচিত। যুক্তরাষ্ট্রে মাস্টার্স করছেন। তবে অনেকেই বলছে এইসব ভুয়া খবর। অরিন আগে ছিল একজন মডেল, যিনি কিনা লাক্স চ্যানেল সুপারস্টারে অংশগ্রহণ করেছিলেন। তার অসংখ্য খোলামেলা ছবি এখন ভাইরাল হচ্ছে নেট দুনিয়ায়। পরিচয় লুকিয়ে রেখে ছেলেকে বিয়ে করায় অরিনের ওপর বেজায় চটেছেন চিত্রনায়িকা শাবানা। শাবানার মতো একজন জনপ্রিয় নায়িকার ছেলের বউ কিনা একজন খোলামেলা নায়িকা। এসব কথা শুনে খুব রেগে গিয়েছে শাবানা। শাবানার পুত্রবধূর অতীত নিয়ে এখন বিতর্ক নেট দুনিয়ায়। গেল 4 সেপ্টেম্বর শাবানার একমাত্র ছেলে নাহিয়ান সাদিক বিয়ে করেছেন জারিনকে। তবে জারিনের আসল পরিচয় এখন প্রকাশ্যে এসেছেন। শাবানার ছেলের বউ হতে নিজের আগের নামটাই পরিবর্তন করে ফেলেছেন অরিন। তিনি ছিলেন আগে মডেল এবং তিনি বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন। এমনকি তিনি বাংলাদেশের খোলামেলা নায়ক মেহেদীর সাথেও সিনেমা করেছেন। সেই গানগুলো এখন ভাইরাল হচ্ছে। এই পরিচয় দিলে শাবানা কখনোই তার ছেলের জন্য অরিনকে পুত্রবধূ করতেন না। তবে এখন আর কিছুই করার নেই। আল্লাহর কালাম সাক্ষী রেখে বিয়ে করেছেন তারা। বেশ কয়েক বছর ধরে জানাশোনা নাহিয়ান অরিনের। তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল, আর সেখান থেকে পারিবারিক মতে তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হয়। এর আগেও শাবানা তার ছেলের জন্য অন্য জায়গায় পাত্রী দেখেছিলেন, কিন্তু অরিনের সাথে সম্পর্ক থাকায় নাহিয়ান সাদিক সেই বিয়ে ভেঙে দেয়। সোশ্যাল মিডিয়ায় এও জানা গিয়েছে যে শাবানা পুত্রবধূ অরিনের মুখ দেখে 100 ভরি স্বর্ণ দিয়েছেন। ভিউয়ার্স, শাবানার ছেলের বউ অরিনকে আপনাদের কাছে কেমন লাগে এবং সোশ্যাল মিডিয়ায় যা কিছু ছড়িয়েছে এগুলো কি আদৌ সত্য, নাকি এর পিছনে লুকিয়ে রয়েছে মিথ্যে? আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।